কোথায় যাবে?
বিকাশ।
পেপি বলে চলে যাবো কিন্তু। কোথায় যাবে?
দাস।
টুনি পাখি ঘুমাচ্ছে, টুনটুনি মাথা চিরুনি। ও আমার বাচ্চার বাবাও নেই, ঘুমাই গেছে গা। হলো এটা হলো আমার বড় আম্মা, ওটা হলো মেজো, এটা হলো ছোট। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি সব্বার দোয়ায়। আবারও চলে এসেছি নতুন একটা স্পেশাল ব্লগ নিয়ে। আশা করি ব্লগটি সব্বার অনেক ভালো লাগবে, তাহলে শেষ পর্যন্ত দেখতে থাকেন। সারাদিনে কোথায় কোথায় ঘুরলাম, কি কি দেখলাম সবটি আপনাদের সাথে শেয়ার করব। সাথে আছি আমি ইতি, আমার হাজবেন্ড আছে সাথে, আমার বেবি আছে এবং তিন ভাগ্নি সাথে আছে, যারা দেশের থেকে ঘুরতে এসেছে খালামণির বাসায়। খালামণিকে দেখতে এসেছে, যেহেতু খালামণি অসুস্থ, আর খালামণির সাথে যেহেতু খালামণির বাসায় এসেছে তো ভাগ্নিদের তো বাইরে ঘুরতে নিয়ে যেতেই হবে, তাই না? ঘুরতে বেরিয়ে পড়েছি সবাই সেজে গুজে। দেখতেই পাচ্তেছেন অলরেডি যে আমরা সেজে গুজে বাইরে বেরিয়ে এসেছি, কিন্তু রাস্তায় জ্যামে আটকা পড়ে আছি। বুঝতে পারতেছি না আর জানতেও পারতেছি না আদৌ কি কোথাও যেতে পারবো কি পারবো না, ঘুরতে পারবো কি পারবো না। যেহেতু জ্যামে আটকা পড়ে আছি, কখন জ্যাম ছুটবে তাও জানি না। আমার তো মনে হচ্ছে গাড়িতে বসেই সময় শেষ, আবার গাড়িতে উঠেই বাসায় চলে যেতে হবে। যেহেতু যেভাবে জ্যাম পড়েছে, এই জ্যাম কবে ছুটবে তার কোনো আদি অন্ত নেই। এক সাইডের
খারাপ।
ওকে হাই বন্ধুরা দেখতে পাচ্ছেন গাড়ি অবশ্য টুকটুক করে এগিয়ে যাচ্ছে, কিন্তু আসলে ওইভাবে গাড়ি চালাতে পারতেছে না কেউ, স্লোলি যাচ্ছে খুব ধীর গতিতে, কেননা সামনে অসংখ্য গাড়ি, আগানোর মতো উপায় নেই। তারপরেও সবাই এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে। যেহেতু জ্যামে আটকা ছিল অনেকক্ষণ অবধি, আমরাও জানি না আমাদের গন্তব্যস্থলে যেতে পারবো কি না। আবার মনে হচ্ছে যেহেতু বিকেল হয়ে যাচ্ছে, সন্ধ্যার পরে তো বাইরে থাকলে আর বাসায় ফেরা যাবে না, কেননা ফ্লাইওভারের কাজ হচ্ছে, আর ফ্লাইওভারের কাজের কারণে রাস্তার এক সাইড বন্ধ, দেখতেই পাচ্তেছেন একেবারে চলাচল বন্ধ, আর এক সাইড দিয়ে কোনো রকম গাড়ি চলাচল করতেছে।
জ্যাম কোথায়?
আর এত পরিমাণে গাড়ির চাপ যে ধারণারও বাহিরে, প্রতিনিয়ত এরকম গাড়ি জ্যামে আটকা থাকে। যারা দূরপাল্লা থেকে আসে তাদের তো নাজেহাল অবস্থা, কেননা দেখা যাচ্ছে সাত আট ঘন্টার জার্নি সেখানে চোদ্দো পনেরো ঘন্টাও লেগে যাচ্ছে, তারও বেশি লাগে।
দেখি কোন পাশে বেশি ভালো দেখা যায়।
হ্যাঁ ঠিক আছে, আমরা এই পরিবেশেই করবো।
খালামণি এই গাছগুলোর ওখানে গেলেও আরো সুন্দর হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ ওই যে ওই গাছগুলো না?
হ্যাঁ হ্যাঁ।
হুম, ঘোলা না, ভালো দেখা যায়, কিন্তু এ পাশে এ পাশে যে দূর থেকে যে গাছগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ।
ওরা আবার অনেক বসতেছে, বসুক সমস্যা নেই। তোমার বাবা আসছে নাকি দেখো তো।
যেহেতু ভাগ্নিরা পারফর্ম করবে, আর পারফর্ম করার জন্য নির্দিষ্ট একটা জায়গার দরকার, আর জায়গাটা আমরা খুঁজে পাচ্ছি না, যেহেতু পাবলিক প্লেস, এখানে অসংখ্য লোক। আর যেহেতু আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবারের দিনটা এত পরিমাণে মানুষ থাকে যে ধারণার বাহিরে, কোনো জায়গা ফাঁকা নেই যে এখানে কোথাও বসবো দাঁড়াবো, সেরকম কোনো কিছুই সিচুয়েশন হচ্ছে না।
বেবি বলে চলে যাবো কিন্তু। কোথায় যাবে বেবি? বেবি কি করতেছো বেবি? শোনা, এই যে তাকাও। হ্যাঁ, হাউ মাউ খাও, হাউ মাউ খাও, হাউ মাউ খাও, হাউ মাউ খাও। আসে না?
কোনো কাজেই করতে পারতেছি না, কেননা যদিও একটা জায়গা ঠিক করলাম, তারপরেও দেখা যাচ্ছে মোবাইলের নেটওয়ার্কের এত পরিমাণে সমস্যা যে মোবাইল শুধু ঘুরতেছে আর ঘুরতেছে, নেটওয়ার্ক কানেক্ট হচ্ছে না। চার তিন চারটা ফোন সাথে, তারপরেও একটাতেও নেটওয়ার্ক পাচ্ছি না। নেটওয়ার্ক আছে বাট ডাটা চালু করলেই দেখা যাচ্ছে সে ঘুরতেছে, শুধু ঘুরে আর ঘুরে, কিছু করার নেই। যেহেতু অসংখ্য মানুষ এখানে, সবার হাতে হাতে যেহেতু ফোন, দুই একটা ফোন আছেই, আর এত পরিমাণে নেটওয়ার্কের ঝামেলা কি বলবো। তারপরেও চেষ্টা চালিয়ে যাচ্ছি। ভাগ্নিরা যেহেতু মন খারাপ করবে, এখনও তাদের বয়স বেশি না, যেহেতু ক্লাস ফাইভ সিক্সে পড়ে, কতটুকুই বা বয়স, তাদের আবদার পূরণ করতে পারতেছি না। দেখি কতটুকু কি করতে পারি। আর দেখতে পারতেছেন লোকে লোকালয়, তারপরেও অনেক লোক চলে গেছে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। অলরেডি সিকিউরিটি গার্ডেরা বাঁশিতে ফু দিচ্ছে যে তাড়াতাড়ি বেরিয়ে যান। আর আমরা এমন সময় জ্যামে আটকা থেকে তারপরে চলে এসেছি যে আমাদের কোনো কাজ হলো না। এত এত প্ল্যান করে এসেছি, একটা কাজও সাকসেস হতে পারলাম না। আবার দেখা যাচ্ছে মুখ থুবড়ে ঘুরে যেতে হচ্ছে বাসায়। কি করব, উপায় নেই। তাই মনের দুঃখ মনে নিয়েই চলছি। বাইরে বের হবো এখন গেট দিয়ে, আস্তে আস্তে টুকটুক করে এগিয়ে যাচ্ছি। কিছুই করতে পারলাম না, সামান্য দুই একটা সেলফি উঠাই নিয়ে চলে যাচ্ছি। ভাগ্নিরা খুব মন খারাপ করেছে, কি করার, কিছুই করার নেই। অসংখ্য মানুষজন, আর সময় জ্যামের কারণে সময় আমরা সব ফুরিয়ে এসেছি রাস্তায়।
আসলে বর্তমানে রাস্তাঘাটের অবস্থা ভয়াবহ, কেননা যেহেতু ফ্লাইওভারের কাজ হচ্ছে, সব জায়গায় জ্যাম থাকে রাস্তায়, সর্বক্ষণ জ্যাম। বাইরে বাইর হলেই দেখা যাচ্ছে অনেক সময় নিয়ে বাইর হতে হচ্ছে, দুই এক ঘন্টা দেখা যাচ্ছে দুই এক ঘন্টার জায়গায় চার পাঁচ ঘন্টা লেগে যাচ্ছে। আমাদের অবস্থা তো ভয়াবহ, আমরা বাইরে বের হওয়ার মতো কোনো অবস্থা নেই, বাইরে বের হলেই জ্যাম।
তুমি কেমন আছো? তুমি কি ভালো আছো? তুমি কি রাগ করেছো? তুমি কি খাচ্ছ বেবি? হাওয়াই মিঠাই? কেমনে পাগল হাওয়াই মিঠাইলে কি করে খাচ্ছে
তাহলে বন্ধুরা কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর লাইক করতে একদমই ভুলবেন না।
যাচ্ছে তাইলে পারা যায়।
তাহলে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি।
এ পাশে ওক দেখান না, এদিকে হন।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।